বিরোধীদের ঝাঁটা মেরে তাড়াবার নিদান শওকত মোল্লার, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, পাল্টা দিলেন বিজেপি। গতকাল বিকেলে ক্যানিং বাসস্ট্যান্ডে একটি পথসভা অনুষ্ঠিত হয়। সেখানে প্রকাশ্য মঞ্চ থেকে বিরোধীদেরকে হুঁশিয়ারি দেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। তিনি বিরোধীদেরকে ঝাঁটা মেরে বিদায় করার নিদান দেন। শাসক দলের এমন মন্তব্যে কটাক্ষ করেছেন বিজেপি নেতৃত্ব। বিজেপি নেতা সঞ্জয় নায়েক বলেছেন, পিপিলিকার ডানা গজায় মরিবার তরে। শাসক দলের বর্তমান সেই অবস্থা হয়েছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে এমনিতেই বিদায় করবে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, DN News Bangla.
আগামী দিনে বাংলার মাটি থেকে মা বোনদের অনুরোধ করব, ঝাঁটা দিয়ে তাদেরকে বিদায় করে দিতে হবে। সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। একটা বড় গুন্ডা বলে আমি মনে করি তার ভাষা, সেই দিলীপ ঘোষ নাকি গোসরায় গিয়েছিল, তার নাকি স্টেজটা হয়েছে, সাংবাদিকরা আমাকে বলছিল। আমি বলছি সবে তো শুরু, সবে স্টেজ ভাঙছে। আগামী দিনে বাংলার মানুষ গণতান্ত্রিক ভাবে ওদের মেরুদণ্ডটা ভেঙে দেবে গোটা বাংলার মাটিতে। আগামী দিনে আমাদের মা বোনেরা, আমার লক্ষ্মী দিদিরা আগামী দিনে ওদের মাজাটা গণতান্ত্রিক ভাবে ভেঙে দেবে, কেউ ওদের আটকাতে পারবে না। সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি আজ যেভাবে টাকা দিয়ে গরু ছাগলের মতো মানুষকে কিনতে চাইছে, টাকা দিয়ে কিছু মুসলমান নেতা আছে যারা গাদ্দার, যারা বেঈমান বিশ্বাসঘাতক, সেই গাদ্দার গুলো আজকের ওই ওদের কাছে গরু ছাগলের মতো বিক্রি হয়ে যাচ্ছে। তার মধ্যে একজন এই আপনাদের এখানে মাঝে মাঝে আছে, ভাঙড়ের একজন বিধায়ক।
এরাই তো এসব বলবে। তার কারণ এরা মানুষের ভোটে নির্বাচিত নয়। এরা নির্বাচন মানে ভোট লুট, খুন, সন্ত্রাস, রক্তপাত, বিরোধীকে যত বিরোধী দল আছে তাদের তারা যাতে ভোট না দিতে পারে তার সব রকম ব্যবস্থা। উন্নয়ন তো করেনি, আর জানে মানুষ যদি ভোট দিতে পারে তাহলে আজকের এই শওকত মোল্লা যে বিরোধীদের ঝাঁটা মারার কথা বলছে, এগুলো ঘুরে হয়তো তাদের দিকেই যাবে, তাই এই সমস্ত উল্টোপাল্টা বলছে। কিন্তু নির্বাচন কমিশন যেভাবে এসআইআর করছে, আর এসআইআর আতঙ্কে সম্ভবত শওকত মোল্লা এই সমস্ত উল্টোপাল্টা ভুলভাল বকছে। তবে আমাদের বক্তব্য দু হাজার ছাব্বিশে এদের বিসর্জন নিশ্চিত হয়ে যাবে বুঝেই এসব বলছে। আর সবাই জানে যে পিপিলিকার ডানা ওঠে মরিবার তরে, এদেরই হয়তো দু হাজার ছাব্বিশের পরে সেটাই হবে।